প্রথমে তেলটা গরম হয়ে গেছে, এরপর আলু কেটেছি, সেটা একটা একটা করে দিচ্ছি, লাল লাল করে ভাজবো। মাংসের আলু তাই এরকম রেখেছি। আমরা অল্প তেল খাই বলে অল্প তেল দিয়েই ভাজা হচ্ছে। এটাতে নুন আর একটু হলুদ দেওয়া হয়ে গেছিলো। যতক্ষণ ভাজা হোক। দু বোন যেহেতু থাকি তাই তিনশো গ্রামের মতো মাংস আনা হয়েছে। পেঁয়াজ কাটা হয়েছে, এটা ভাজা হবে। এগুলো সব পেস্ট হবে। যেহেতু খাসির মাংস তার জন্য আমরা এটা কি বলে জানো, পেঁপে দিচ্ছি, পেঁপে পেস্ট করে দেবো। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে অলমোস্ট। এবার আলুটা তুলে নেব, নিয়ে বাকি মশলাটা করব। বোন অলরেডি এটা পেঁপে পেঁপেটা পেস্ট করে দেবো যাতে সেদ্ধটা ভালো হয়। যদিও প্রেশার কুকারে করবো, বাট পেঁপেটা দিলে হজমটা ভালো হয়। এগুলো সব ধোয়া হয়ে গেছে, মাংসটা অলমোস্ট ধোয়া। হাত দিয়ে মাখাবো।
হাত দিয়ে মাখাচ্ছে চাম।
এবার মাখানো হবে, এটা আমাদের পেস্ট। আর একটু দে, ঠিক আছে।
হুম হুম
যেহেতু এতে শুকনো লঙ্কা মাখানো আছে, হাতে তো জ্বালা করবে। একটু লেবুর রস থাক, আর না
ওটাই দে,
টক হয়ে যাবে তো।
সমস্যা নেই। এই যে এই যে খাসির মাংসের যে একটা স্মেল আছে না, ওটা বেরিয়ে যাবে।
তো খাসির মাংসের স্মেলে তো খাসির মাংস গন্ধটা লাগবে।
না, আমার এই গন্ধ ভালো লাগে না।
হুম, খাসির মাংস খাবে, খাসির মাংসের গন্ধ নেবে এই করে। আমার জন্য মেখে দিয়েছে। হলুদ গুঁড়ো একটু দে। ভাই বাঙালি, এই পেঁয়াজ পেঁয়াজ এই চামচ দিয়ে হবে না, হাত দিয়ে মাখানো।
ধনে গুঁড়ো,
একটু ধনে গুঁড়ো,
জিরে গুঁড়ো করিস নি?
হুম, গোলমরিচ গুঁড়োটা দে।
খুব ঝাল হয় কিন্তু। কম।
আমরা খুব স্পাইসি পছন্দ করি।
হুম, তারপর বাথরুমে গিয়ে পাইসি বেরিয়ে যাবে।
এরপর দেওয়া হচ্ছে টক দই।
আর দিস না, সেদ্ধ হলে ইয়ে করে না।
সর্ষের তেলটা দিয়ে দিই।
এরপর সর্ষের তেল। হুম, ব্যাস।
এটা দিবি না গরম মশলা?
না, সেই দানা দানা যে গরম মশলাটা আছে ওইটা দিই।
কাঁচা পেঁয়াজ। এটা যেন গরম মশলা, ঘরে বানানো গরম মশলা, কেনা মশলা নয়, ঘরে বানানো হোমমেড গরম মশলা।